আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ 21 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব সুগন্ধি চিনিগুড়া চালের বর্তমান বাজার দর। দর্শক, আমি রয়েছি দিনাজপুর জেলার পুলহাট রূপন এলাকায়। এখান থেকে আপনাদের সরাসরি মিল থেকে কিভাবে সডার করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করে চালগুলো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বাজার দর আজকে কত তারই আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে মূলত বিআর 34 জিরার বর্তমান বাজার দর যাচ্ছে 3600 থেকে 3700 টাকা মন, অর্থাৎ প্রতি কেজি চালের দাম 103 থেকে 4 টাকা 5 টাকার মধ্যে কেনাবেচা চলতেছে। দর্শক, বিআর 90 জিরার রেট নতুন চালের বর্তমান বাজার দর 67 টাকা থেকে শুরু করে পুরাতন চালের রেট বিআর 90 জিরা 68 থেকে 70 টাকার মধ্যে কেনাবেচা। দর্শক, বিআর 36 জিরা সুগন্ধি চিনিগুড়া চালের বর্তমান বাজার দর আজকে যাচ্ছে প্রতি কেজি চালের দাম 63 টাকা করে। দর্শক, আমাদের কাছে প্রচুর পরিমাণে পর্যাপ্ত মাল রয়েছে সুগন্ধি চিনিগুড়া চাল। আপনাদের কারো লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ারে আপনারা পেয়ে যেতে পারেন। মিনিমাম অর্ডার করতে পারবেন 50 কেজি থেকে শুরু করে এক বস্তা থেকে শুরু করে যার যতটুকু গাড়ি লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারে পেয়ে থাকবেন। অরিজিনাল সডার করা মাল, ফ্রেশ যুক্ত দানাদার সুগন্ধি চিনিগুড়া চাল, যা পোলাও, পায়েস, বিরিয়ানি এবং ইত্যাদি যাবতীয় খাবারের জন্য বিখ্যাত। তো দর্শক, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা চালের ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। তো কারো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন। তো আপনাদের বেশি কথা না বলে আমি চালের কোয়ালিটিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আবার ভিডিওর সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এটা ছিল আজকের বাজার দর। তাছাড়া বিভিন্ন দিনে বিভিন্ন বাজার দর উঠানামা করে। আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে আপনার মোবাইল করে শুনে নিতে পারেন যে প্রতিদিনকার বাজার কত যাচ্ছে। তো আজকে বর্তমান জানানোর চেষ্টা করলাম বিআর 36 জিরা, বিআর 90 জিরা, বিআর 34 জিরা সুগন্ধি চিনিগুড়া চালের বর্তমান বাজার দর আজকের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।